নরসিংদীতে ডিবি পুলিশের অভিযানে অর্ধ কোটি টাকার গাঁজা ও ফেন্সিডিল সহ গ্রেফতার দুই। নরসিংদীতে একশো বিশ কেজি গাঁজা এবং একশো তেরো বোতল ফেন্সিডিল সহ দুইজনকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার দশই মার্চ দুপুরে নরসিংদী পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান নরসিংদীর পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল হান্নান। এর আগে রবিবার নয় মার্চ দিবাগত রাত সাড়ে বারোটার দিকে ঢাকা সিলেট মহাসড়কে রায়পুরার মাহমুদাবাদ এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি পিকআপ ভ্যানও জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামিরা হলেন হবিগঞ্জ জেলার মাধবপুর থানার ছয় পূর্বপাড়া এলাকার আবু তাহেরের ছেলে শফিকুল ইসলাম এবং একই থানার গন্ধবপুর এলাকার শাহনুর রহমানের ছেলে মশিউর আলম। পুলিশ সুপার জানান, নরসিংদী রায়পুরায় মাদকদ্রব্য উদ্ধার অভিযানের পরিচালনাকালে গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে আমরা সংবাদ পাই ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে ঢাকা সিলেট মহাসড়ক হয়ে একটি পিকআপে করে বিপুল পরিমাণ অবৈধ মাদকের চালান নরসিংদীর দিকে আসছে। পরে ভৈরব রায়পুরা ব্রিজ সংলগ্ন রায়পুরা থানার মাহবুবাবাদ মান্দবাজ এলাকায় ঢাকা সিলেট মহাসড়কের উপর চেকপোস্ট পরিচালনার নামে জেলা গোয়েন্দা পুলিশের একটি টিম। এ সময় ভৈরব দিক থেকে মুরগির খাদ্যের বস্তা বোঝাই করা কালো রঙের একটি ডিআই পিকআপ গাড়ি চেকপোস্টের কাছাকাছি এসে পুলিশের উপস্থিতি টের পেয়ে উল্টো ঘুরিয়ে ভৈরব অভিমুখে পালানোর চেষ্টা করলে পুলিশ পিকআপ ভ্যানটিকে আটক করে। পরে পিকআপ ভ্যান তল্লাশি চালিয়ে খাদ্যের বস্তার নিচ থেকে একশত বিশ কেজি গাঁজা ও একশত তিরিশ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। এ সময় পিকআপে থাকা শরীফুল ইসলাম ও মশিউর আলমকে গ্রেফতার করা হয়। পিকআপ সহ যার আনুমানিক মূল্য চল্লিশ লাখ নব্বই হাজার টাকা। তিনি আরও বলেন,
গতকাল রায়পুরা সহ আমাদের যে হাইওয়ে ইটাখোলা থেকে মাহমুদাবাদ পর্যন্ত, সেখানে ডিবির একটি টিম টহল ডিউটি করে এবং মাদকের কিছু গোপন তথ্য ছিল, সেই তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি যে পার্শ্ববর্তী জেলা ব্রাহ্মণবাড়িয়া থেকে একটি পিকআপ যোগে কিছু গাঁজা এবং সাথে ফেন্সিডিল ঢাকার উদ্দেশ্যে রওনা করছে। এই গোপন তথ্যের ভিত্তিতে পরবর্তীতে ওসি ডিবি আমার সাথে কথা বলে এবং কথা বলার পরে আমাদের অনুমতির সাপেক্ষে সেই গাড়ির জন্য আমাদের ডিবি টিম অপেক্ষা করতে থাকে। একটি পর্যায়ে উক্ত সন্দেহভাজন যে ট্রাক, সেই ট্রাকটি আসে। আমাদের সিগন্যাল দেওয়ার সাথে সাথে ট্রাকটি দ্রুত গতিতে ব্যাক করে ব্যাক করে সে পলায়নের চেষ্টা করে। পরবর্তীতে আমাদের ডিবি টিম তাদেরকে ধাওয়া করে এবং মাহমুদাবাদ ব্রিজ এলাকায় তাদেরকে আটকাতে সমর্থ হয়। তো পরবর্তীতে আমরা এই ট্রাকটিকে আমরা জব্দ করি এবং এই ট্রাকের উপরে ফিডের মাল আছে, সেই মালের নিচে অত্যন্ত সুচতুরভাবে সুকৌশলে এই মাদক, যেখানে একশো বিশ কেজি গাঁজা এবং একশত তিরিশ বোতল ফেন্সিডিল অত্যন্ত সুকৌশলে লুকিয়ে তারা নিয়ে যাচ্ছিল। তো আমরা তাদেরকে এই পিকআপ সহ জব্দ করি এবং দুইজন আসামিকে হাতে নাতে গ্রেপ্তার করি।